আমি আমার হাইজিনের বিষয়ে অনেক সিরিয়াস, স্পেশালি দাঁতের বিষয়ে। আমার দাঁত হলদে হয়ে থাকবে বা আমার মুখ থেকে বাজে দুর্গন্ধ আসবে, এটা আমি মানতেই পারি না। তো এর জন্য আমি বছরে দুবার কিংবা একবার আমি আমার দাঁতটাকে স্কেলিং করাই। তো স্কেলিং করার সময় অনেকে আমাকে বারবার জিজ্ঞেস করে যে ভাই, আপনি যে এত স্কেলিং করান, এর ফলে কি আপনার দাঁত পাতলা হয়ে যায় না বা আপনার দাঁতের ক্ষতি হয় না? তো এই কোশ্চেনের অ্যান্সার আমি আপনাদেরকে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে স্কেলিং করলে ক্ষতি হয় নাকি হয় না। সো অবশ্যই বড় মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without time, let's start the video. All right, scaling একটি নর্মাল প্রসিডিউর। বাইরের দেশের প্রায় ম্যাক্সিমাম পিপল 6 মাস পর পর স্কেলিং করে থাকে, কারণ আমাদের দাঁত এবং মাড়ির মাঝখানে প্ল্যাক জমে। এই প্ল্যাকটা যদি আমরা 12 ঘন্টার মধ্যে ক্লিন করতে না পারি, তাহলে সেটা স্টোনে রূপান্তর হয়ে আমাদের দাঁতে আটকে থাকে, আর এটা ব্রাশ করার মাধ্যমে আর উঠানো যায় না। এটি উঠানোর একটি মাত্র উপায় আছে, সেটা হচ্ছে স্কেলিং। আর এর জন্যই বাইরের দেশের প্রায় সকল মানুষ 6 মাস পর পর স্কেলিং করে। তো এখন কথা হচ্ছে, বাইরের দেশের উদাহরণ আমি এখানে কেন দিলাম? এটা দেওয়ার কারণ হচ্ছে, স্কেলিং করলে যদি আসলেই দাঁত পড়ে যেত বা দাঁত পাতলা হয়ে যেত বা দাঁতের ক্ষতি হতো, তাহলে বাইরের দেশের যারা স্কেলিং করে তারা তো অনেক ছোটো থেকে স্কেলিং করে, তাহলে এতদিনে কিন্তু তাদের দাঁত পড়ে যাওয়ার কথা বা তাতে অনেক প্রবলেম দেখা দেওয়ার কথা। কিন্তু আপনি যদি বাইরের দেশের মানুষদেরকে ভালোভাবে খেয়াল করে দেখেন, তাহলে কিন্তু দেখবেন যে তাদের এরকম কোনো প্রবলেম হয়ইনি, কারণ তারা এই বিষয়ে অনেক সচেতন, তারা ভালো ডক্টরের সাথে কনসাল্ট করে স্কেলিং করায়। আপনি যদি উল্টাপাল্টা ডক্টরের সাথে কনসাল্ট করে স্কেলিং করান, তাহলে কিন্তু তাতে 12টা বাজতে পারে। বাট ভালো ডক্টরের সাথে কনসাল্ট করে যদি আপনি স্কেলিং করান, তাহলে কোনো প্রবলেম দেখা দিবে না। আমি নিজে প্রমাণ, আমি নিজে স্কেলিং করাই, কোনো প্রকার কোনো প্রবলেম আমি ফিলই করিনি এখনও পর্যন্ত। এবং তার সাথে আপনাদেরকে আমি আরেকটা কথা বলে রাখি, অনেকে আছে যারা স্কেলিং করার পর ফিল করে যে তাদের দাঁতটা পাতলা হয়ে গেছে। এর কারণ কি? তারা তো অনেক দিন যাবৎ ঠিক মতো তাদের দাঁতটাকে কেয়ার করে না, অনেক ময়লা আটকে আছে দাঁতে। হঠাৎ করে যখন সব ক্লিন হয়ে যায়, তখন তারা ফিল করে যে তাদের দাঁতটা বোধহয় পাতলা হয়ে গেছে। আসলে পাতলা হয় না। তো আপনারা কোনো প্রকার চিন্তা না করে ভালো ডক্টরের সাথে কনসাল্ট করে কিন্তু আপনারা দাঁতটাকে নিয়মিত স্কেলিং করাতে পারেন। এর ফলে আপনার দাঁতটা অনেক মজবুত থাকবে, দাঁত অনেক পরিষ্কার থাকবে এবং মুখ থেকে বাজে দুর্গন্ধ আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্কেলিং করলে ক্ষতি হয় নাকি হয় না। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ signing out.